আমি বড় হয়েছি, আমি বুঝতে শিখেছি, আমি অবস্থা বুঝে আচরণ করি। বয়স আমার 18 পার হয়ে গেছে। আমি ধীরে ধীরে অনুধাবন করছি অনেকে আমার থেকে দূরে সরে যাচ্ছে। আমার খেলার সাথী আমার সঙ্গে আর খেলছে না। আমারও তেমন খেলতে ইচ্ছে করছে না। মনে হয় আমি একা হয়ে যাচ্ছি। আগের মতো বাবা মা আমাকে ভালোবাসেন না। আমার প্রতিবেশী আমাকে এখন অবাক এক অন্য রকম দৃষ্টিতে দেখছে। আমার বিদ্যালয়ের শিক্ষক আমাকে আর আগের মতো ভালোবাসেন না। যে কোনো জায়গায় আমাকে এখন নতুনভাবে উপস্থাপন করতে ইচ্ছে করে। আমার দিন দিন অনেক খারাপ লাগছে। কেউ আর কেন আগের মতো মিশছে না? আমাকে দেখে কেন সবাই লজ্জা অনুভব করছে? সবাই নিজেকে আমার নতুন মনে হচ্ছে। আমি কিভাবে ভালো থাকবো এখন? আমাকে আমার পরিবার বলে বড় হয়ে গেছিস, প্রতিবেশীও বলে বড় হয়ে গেছিস, এখনও তোর বাপের ওপর নির্ভরশীল থাকবি তুই, নিজের পায়ে দাঁড়াবি না, কাজ করো, পরিবারের দায়িত্ব নে। অনেকে অনেকভাবে বলে। আমার এগুলো শুনতে খুবই খারাপ লাগে। আমার পড়াশোনা তারা যে আঘাত হানছে এটা তারা বুঝছে না। আমি অনুভব করছি এক এক সময়ে যে আমি এই কাজটা করছি এটা সঠিক। আমি যখন বড় হচ্ছে ধীরে ধীরে, তারপরে অনুধাবন করতে পারছি না, গুরুজনরা যেটা বলেছিল সেটাই ঠিক, আমার কথাটা ঠিক নয়। আমি নতুনভাবে উপস্থাপন করছি সকলকে। কেন নতুনভাবে আমাকে সবাই নিচ্ছে? আমাকে কেন আগের মতো ভালোবাসছে না? আমার মনে অনেক কিছু ঘুরপাক খাচ্ছে। আমি এখন কি করব? এ সময় আমি যদি বিভিন্ন গ্রুপ বা দলে জয়েন হতে পারতাম, শিক্ষার সাথে জড়িত এমন গ্রুপে, তাহলে কতই না ভালো হতো। সবাই যদি আমাকে আগের মতো ভালোবাসতো তবে কতই না ভালো ভালো হতো। নিজেকে এখন বড় বড় মনে হয়, কেমন জানি একটা মাথাতে অন্যরকম অনুভূতি প্রকাশ পায়। নিজেকে কি করব সেটা বুঝতে পারে না। এ সময় যদি আমাদেরকে দায়িত্ব নেওয়ার মতো একজন গুরুশীল মানুষ যদি আমাদেরকে কোনো একটি উচ্চ প্রতিষ্ঠিত জায়গায় প্রতিষ্ঠা করেন, কতই না ভালো হবে। সকলে বলে তুমি কেন এটা করো না, ওটা করো না, বা অনেকে আছেন উচ্চ জায়গায় প্রতিষ্ঠিত হয়েছেন। আসলে আপনাদের কাছে আমার প্রশ্ন, তারা কি এমনি এমনি উচ্চ জায়গাতে প্রতিষ্ঠিত হয়েছেন, নাকি তাদেরকে সেই জায়গাতে সে লাইনে অনেক মানুষ ঢুকিয়ে দিয়েছে? ধরুন আপনি যে আপনাকে একজন গানের একটা আশ্রয় ঢুকিয়ে দিল, আপনি সেই জায়গাতে গান গাইলেন, অনেকে আপনাকে সাপোর্ট করলো, আপনাকে এক জায়গা থেকে আরেক দিকে ডাকলো, দেখবেন আপনি নিশ্চিত এই সময় থেকে আপনি ওই গানের দিকে জয়েন হবেন। ধরুন আপনাকে গজল গাওয়ার দিকে, বা আপনি ধরে নিন মুফতির দিকে গেলেন, বা আপনি হাফেজের দিকে গেলেন, আপনাকে সকলে ওখানে প্রতিষ্ঠিত করলো, আপনাকে ওখানে ভর্তি করলো, তাহলে তো আপনি সেটাই হবেন। ধরে নিন আপনাকে বিদ্যালয়ে পড়ালো, আপনি বিদ্যালয়ে পড়ে একটা লাইনে গেলেন, লাইনটাও আমি বুঝতে পারলাম না, অন্য আমাকে লাইনটা ধরিয়ে দিল, সেই লাইনে আমি গেলাম, সেই লাইনে আমি প্রতিষ্ঠিত হলাম। তার মানে কি আমি মানুষের হাত ধরে চলছি না? আমাকে যদি এ সময় একজন মানুষ একটি সুষ্ঠু সুন্দর একটি ভালো জায়গাতে নিয়ে যেতেন, আমার কতই না ভালো হতো। আমি কি বোঝাতে চাচ্ছি আপনাদেরকে বুঝছেন তো?
বড় হয়ে গেছি আমি। এ সময় কেউ আমাকে দেখবে না, কেউ আমাকে ভালোবাসবে না আগের মতো। নিজেকেই নিজেকে উপস্থাপন করে সকলের ভালোবাসা নিতে হবে এখন। যারা বড় হয়েছেন, আমি তাদেরকেই বলছি। ভাইয়া, বন্ধুরা, গুরুজনরা, বড়রা, সকলকে আমি বলছি, যারা বড় হয়েছেন, নিজে যদি প্রতিষ্ঠিত না হন, নিজে যদি নিজেকে উন্নীত করতে না পারেন, নিজেকে নিজের আইডেন্টিফিকেশনে নিয়ে যেতে না পারেন, কেউ আপনাকে ভালোবাসবে না। নিজেকে যদি ভালোভাবে সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন, ধরে নিন আপনি সুন্দর, তাহলে আপনাকে ভালোবাসবে। ধরে নিন আপনি আপনার কথাবার্তা সুন্দর, তাহলে আপনাকে ভালোবাসবে। যার কথাবার্তা সুন্দর লাগে না, এটা আল্লাহ প্রদত্ত। যার চেহারা সুন্দর না, এটা আল্লাহ প্রদত্ত। তাকে কেউ কি একটা লাইনে ভর্তি করে, একটা জায়গাতে ভর্তি করে? অনেক কথা ছিল যেগুলো বলা যাবে না এখন, বা বললেও অনেক সময় লেগে যাবে। আপনাদেরকে এরকম ধৈর্য নাই, জানি আমি। তো আমি যেটা বলছিলাম, আজকের মেসেজটা হচ্ছে 18+ বাচ্চাদের, আমি বাচ্চা বলি না, বড় হয়ে গেছে তারা, তো তাদেরকে একটা খারাপ অনুভব হয় না? যদি খারাপ অনুভব হয়, একটা অন্য অনুভূতি প্রকাশ পায়, একটা অন্য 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 ভাব প্রকাশ পায়, একটু বড় হয়ে গেছি, বড় হয়ে গেছি মনে হয়, তাহলে আপনারা আজকের কমেন্টে আমাকে একটু উৎসাহ দেবেন যে আমি এই সম্পর্কে আরেকটু ভিডিও বানাবো নাকি না, এর সমাধান সম্বন্ধে ভিডিও বানাবো নাকি না। আপনারা কি চাচ্ছেন সেটা আমাকে বলবেন, আমি সেটা অনুযায়ী আপনাদেরকে ভিডিও বানাবো। সকলকে ধন্যবাদ এবং আমাকে সাপোর্ট করবেন। না সাপোর্ট করলে কিন্তু এই চ্যানেলে আর ভিডিও যেতেও নাও পারে, কারণ আপনারা যদি না সাপোর্ট করেন আমি ভাববো যে আপনারা এগুলো দেখছেন না আর এগুলো কমা, এসব ভিডিও আপনাদের দরকার নাই, তাহলে তো আমি ভিডিও আর আপলোড করবো না, বা আমার তো কোনো লাভ আসছে না আপনারা যদি না দেখেন। আমাকে তো প্রতিষ্ঠিত হতে হবে, আমি বুঝতে পারবো যে এই জায়গাতে আমি আছি। তো আজকের বিষয়টি হচ্ছে প্রতীকী বিষয়, যারা বড় হয়ে যাচ্ছেন তাদের জন্য এটা বানানো, একটু অন্যরকম অনুভূতি প্রকাশ পায় সেজন্য বানানো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।